তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা বার্ষিক পরীক্ষার বাংলা তোমাদের সাজেশন এবং নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। তাই ভিডিওটি তোমরা সম্পূর্ণ সবাই দেখবে। এই নমুনা প্রশ্নগুলো যদি ফলো করো, তোমরা পরীক্ষায় সত্তর থেকে আশি আশি শতাংশ নম্বর ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। আর আরেকটি বিষয়, এটাই তোমরা কিভাবে পাবে এটাও তোমাদেরকে দেখিয়ে দেবো, তাই ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখো। তো চলো প্রথমে দেখা যাক বহু নির্বাচনী প্রশ্ন তোমাদের কিন্তু প্রথমে থাকে। তো বহু নির্বাচনী প্রশ্ন কিভাবে সলভ করবো দেখো, এখানে একটু দেখি। যেমন এখানে এক নম্বর দেখো, কতকাল ধরে এটি কি ধরনের রচনা? কতকাল ধরে এটা কি ধরনের রচনা? দেখো এটা একটা বিশ্লেষণমূলক রচনা, তাহলে হবে ঘ। তবে দেখো সেকালে পুরুষেরা ছিল কি? দেখো সেকালে পুরুষেরা ছিল শিকার প্রিয়। তারপরে দেখো সৈয়দ মুজতবা আলী কত সালে জন্মগ্রহণ করেন? দেখো তিনি জন্মগ্রহণ করেন উনিশশো চার সালে। কার রচনায় একটা বড় ভ্রমণ একটা বড় অংশ ভ্রমণ কাহিনী? কার রচনার একটা বড় অংশ ভ্রমণ কাহিনী? সেটা হলো সৈয়দ মুজতবা আলীর। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কত সালে? দেখো আঠারোশো একষট্টি সালে। তারপর দেখো ময়নামতির চরে কিসের বন রয়েছে? ময়নামতির চরে বুনো ঝাউ রয়েছে। হ্যাঁ, তারপর ধরো আরো আছে যেমন প্রমিত ভাষার রূপ কোনটি? প্রমিত ভাষার রূপ হলো প্রমিত ভাষার রূপ হলো কথ্য ভাষা। তারপরে দেখো আহ কোন ধ্বনিটি অঘোষ ধ্বনি? এখানে তো অঘোষ ধ্বনি হলো কোনটা? ক ও খ হলো অঘোষ ধ্বনি। তারপরে যেমন হলো ভাব প্রকাশের চরণ অনুযায়ী বাক্য কত প্রকার? ভাব প্রকাশের চরণ অনুযায়ী বাক্য চার প্রকার। এভাবে তোমরা প্রতিটারই অ্যান্সার করতে পারবে। কোথায় অ্যান্সার আছে এটাও আমরা বলে দিচ্ছি। এরকম তোমাদেরকে বেশ কয়েকটি নমুনা প্রশ্ন আছে, এগুলো তোমরা অবশ্যই দেখবে। এরকম প্রতিটার কিন্তু রয়েছে, তোমরা অবশ্যই দেখবে। আর অ্যান্সারগুলো রয়েছে অবশ্যই এই পিডিএফ এর শেষে, তাই তোমরা পিডিএফটা খুঁজে নেবে। আর পিডিএফটি পাসওয়ার্ড হবে হলো edubongo ডট কম। পাসওয়ার্ডটা অর্থাৎ পাস ঢুকতে গেলে তোমাদের পাসওয়ার্ড থাকবে edubongo ডট কম, এটা তোমাদের নিচে লেখাও থাকবে, প্রথম কমেন্টটি পেয়ে যাবে। তো এখানে দেখো উত্তরমালা দেওয়া রয়েছে সবগুলোর। তো ভিডিওটি এ পর্যন্তই। আরও পরবর্তী আপডেট সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমাদের চ্যানেলে সব রকমের সাবজেক্টে তোমাদের সাজেশন এবং আপডেট নিউজ দেওয়া হবে। তো দেখা হয় পরবর্তী আপডেট নিয়ে পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।